তোমরা কি জানো যে জানলা কর্পোরেট বুকিং করছে? দেবদাকে হারানোর জন্যে এইভাবে কর্পোরেট বুকিং এবং ইয়েলো কার্ড দেখিয়েও তো টিকিট সেল ট্রেন্ডিংয়ে আসা যাচ্ছে না, কারণ জেনুইন বুকিং হচ্ছে না। এবার দেখো, আমি অনেস্টলি যেটা আমার দেখে মনে হচ্ছে, এটা যদি আজকে দেবদা করতেন তাহলেও হয়তো আমি বলতাম ছি ছি ছি, এটা দেখে চোখে দেখে লাগছে। আমি উইথ প্রুফ বলবো, প্রমাণ সহ বলবো, ঠিক আছে? তো আবাসন মানে বিভিন্ন যারা ফ্ল্যাট কমিউনিটি আছে সেখানে এই জানলার কিছু দালাল রয়েছে, যারা এই দালালরা যারা কি করছে, ফ্রিতে টিকিট ডিস্ট্রিবিউট করছে। প্রমাণ সহকারে দেখাবো বন্ধুরা, কোনো মিথ্যা কথা বলছি না, প্রমাণ সহকারে দেখাবো। এত বড় কথা বলে দিচ্ছি ভাই, আমার কাছে এসছে বলেই আমি দেখাচ্ছি, ঠিক আছে? <laughs> এই কি বলবো, মানে এবার পুরো সম্পূর্ণ ক্লিয়ার যে কীভাবে ডিস্ট্রিবিউশনটা হচ্ছে আর কীভাবে এদের মানে কর্পোরেট বুকিংটা হচ্ছে। আরও পাঁচটা ছবি যদি করেও বা, এখন আমার চোখে পড়েনি সেই জিনিসটা, মানে আজকে তবু আমি এটা দেখতে পাচ্ছি চোখে পড়ছে। ছি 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 ছি, মানে এইভাবে মানে কেন রে ভাই, আপনার ছবি তো এমনিই চলে, এইসব করছেন কেন? আমাদের এটাই বক্তব্য। বাংলার দর্শক তো এমনি আপনার ছবি দেখতে যায় হলে হলে, এগুলো করে টিকে থাকার কী দরকার আমি তো মাথা মুন্ডু বুঝতে পারছি না। আমি যে আবাসনে থাকি শ্রীরাম গ্র্যান্ড সিটি, সেইখানে অলরেডি একজন লোক আর কি এই ঘটনা ঘটিয়েছে, ঠিক আছে? নামটা না হয় আমি বললাম না, নামটা নয় বললাম না, তবে এই হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। আমি একদম ছবি পাশে দেখিয়ে দিচ্ছি একদম, ঠিক আছে? এই হচ্ছে তার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে এই লেখা দেখতে পাচ্ছ। এটা মানে চোখে দেখে না আমি মানে জীবনে আমি মানে স্কাই ফোর্সের ক্ষেত্রেও এরকম অ্যাডভান্স বুকিং মানে এরকম আমি জালিয়াতি করতে দেখিনি, সিরিয়াসলি বলছি। কত বড় জালিয়াতি দেখো। আমি ছবি আরও আর কি করবো, এডিট করে দিচ্ছি, ছবি পাশে অ্যাটাচ করে দিচ্ছি, চল, কারণ আমার বুকে দম আছে ভাই। করছে এটা দেখতে পাচ্ছি, লিখেছে any one interest to see Raktabeej, ফার্স্টে বানান ভুল, যাই হোক, Raktabeej 2 movie on tomorrow and day after tomorrow, please let me know, will share the ticket. ভালো করে শোনো, will share the tickets, it's a free distribution, no payment required. ভালো করে আবার পড়ছি, দেখো এই হচ্ছে তার ইয়ে, আমি পাশে ছবি আবার দিয়ে দেবো, পুরো হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখতে পাচ্ছ, এটা পরিষ্কার, আমার কোনো এডিটেড কিছু না, এবং আমি এডিটেড কিছু না যে সেটাও দেখিয়ে দিচ্ছি, ওয়েট ফর it. এইটি আমার মায়ের হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? আমি একদম প্রথম থেকে খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমাদের বিশ্বাস হবে। এই দেখো হোয়াটসঅ্যাপটা খুললাম আমি একদম পরিষ্কারভাবে, এবং এই দেখো এই যে খুলেছে, আবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, নাহলে তোমরা মনে করতে পারো যে আমি ভাই এডিটেড করছি। হোয়াটসঅ্যাপটা খুললাম, দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ খুলেছে। এই দেখো গ্রুপ, এই গ্রুপটা আমি খুললাম, এবং এই গ্রুপটা খোলার পরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটুখানি নিচের দিকে যেতেই এই দেখো সেই লেখাটা, সেই কমেন্টটা, এই কমেন্টটা ভালো করে দেখো, তোমাদের একদম চোখের সামনে দেখাচ্ছি। ভাই ব্লার হয়ে গেলে আমার তো কিছু করার নেই, আমি একদম টাচ করে করে দেখাচ্ছি, দেখো ভালো করে দেখো। এই হচ্ছে সেই কমেন্টস এবং এই হচ্ছে সেই গ্রুপ, ভালো করে দেখে নাও, এটা হোয়াটসঅ্যাপে রয়েছে। এবং এই দেখো কি অবস্থা, কিভাবে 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 মানে বাংলা সিনেমার কি দুর্দশার দিন নেমেছে। তোমরা জাস্ট দেখো যে দর্শক সত্যিকারের সিনেমা দেখতে যাচ্ছেন না, এইভাবে বাংলা সিনেমাকে দেখানোর জন্য কর্পোরেট বুকিং করতে হচ্ছে এবং হাতে নাতে চোরগুলো ধরা পড়েছে, ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে চোরগুলো। লেখা হয়েছে, আবারও পড়ছি, লেখা হয়েছে any one interest to see Raktabeej 2 movie on tomorrow and day after tomorrow, please let me know, will share the tickets, it's a free distribution, no payment required. বারবার এই কথাটা বলছি, এই কথাটা লেখা রয়েছে তাই জন্য পড়ছি, আমি মন গড়ে কিছু বলছি না, তোমরা নিজেও পড়ে নিতে পারো, স্ক্রিন পজ করে তোমরা পড়ে নাও। এবার দেখো সবথেকে বড় কথা হচ্ছে এটাতে কিন্তু দেবী চৌধুরীর নাম নেই, এখানে কিন্তু রঘু ডাকাতের নাম নেই, এখানে কিন্তু পার্টিকুলার জানলা প্রোডাকশনের ছবিটারই নাম রয়েছে। তাহলে বুঝতে পারছো? এ বাবা, এ তো আমার আবাসন, আমার আবাসনের লোকেদের হাতে তো এইটুকু টাকা রয়েছে যে তাদের ফ্রিয়ের টিকিট নিতে হবে না কারোর থেকে। কিন্তু এখান থেকে তুমি পরিষ্কার বুঝতে পারছো যে এই লোকটি ফ্রিয়ের টিকিট ডিস্ট্রিবিউট করছে। কোথা থেকে পাচ্ছেন উনি ফ্রিয়ের টিকিট? তোমার নিশ্চয়ই মনে হয় না যে উনি মানে দেবদাকে, যে দেবদা যেরকম একটা বড় মেগাস্টার, তাকে ভালোবেসে অনেকেই ফ্যান্সরা এরকম করেন যে ঠিক আছে চলো আমি কীভাবে করছি। এই ব্যাপারটা কিন্তু এদের ক্ষেত্রে নয়, এরা কিন্তু কোনো সুপারস্টার নেই এদের কাছে। তার মানে কি, এটা প্রোডাকশানের লোক বা প্রোডাকশানের সাথে কানেক্টেড কোনোভাবে এইখানকার আবাসনকে দিচ্ছে। তার মানে তুমি ভাবতে পারছো কি, আজকে তুমি ভাবছো যে আজকে আমাদের একটা শ্রীরাম গ্র্যান্ড সিটি কোন্নগরের একটা জায়গা, সেখানে একটা আবাসনে এরকম এরকম কর্পোরেট বুকিং হচ্ছে, মানে কলকাতার কতগুলো আবাসনে এই জিনিসটা হচ্ছে, কিভাবে হলগুলো বুকিং হচ্ছে, কিভাবে মানুষকে ফ্রিতে ডেকে সিনেমা দেখানো হচ্ছে। আমি কি বলেছিলাম, একটা সিনেমারও বুকিং ভালো হচ্ছে না, একটা সিনেমারও বুকিং ভালো হচ্ছে না, আর সেটা প্রমাণিত আবারও দেখতে পাচ্ছি চোখের সামনে। যেহেতু হচ্ছে না ভালো, সেহেতু মানুষকে ফ্রিতে ডেকে সিনেমা দেখানো হচ্ছে। তাতেও কি মানুষ সত্যি এভাবে সিনেমা যেতে যায়? সত্যি কি মানুষ এভাবে দেখবেন সিনেমা? আর এটা কি কোনো মানে কি অবস্থা, ভিখারির থেকেও খারাপ অবস্থা তোমাদের বাংলা ইন্ডাস্ট্রির। এবং আমি নিজে মুখে কথাগুলো বলছি না, কিন্তু একদম মার্ক করে বলছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কোনো এডিটেড একটা ছবি দেখাচ্ছি না। মানে অনেকে হোয়াটসঅ্যাপ চ্যাট এডিট করতে পারেন, এই দেখো হোয়াটসঅ্যাপ চ্যাট এডিট করা যায় না, এরা আমি পুরো হোয়াটসঅ্যাপ খুলে আবারও তোমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। এই যে হোয়াটসঅ্যাপ খুললাম, একদম টপের এই যে জায়গাটা দেখালাম এবং সেখান থেকে একটুখানি নিচে এলাম এবং সেখানে এই কমেন্টটা এখনও শো করছে। আমি ভিডিওটা যখন লাইভ করব, আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি এই লোকটির যদি বুকের পাটা থাকে তাহলে এই কমেন্টটা রেখে দেবে, আদারওয়াইজ এই কমেন্টটাকে কী করবে জানো, ডিলিট ফর এভরিওয়ান করে দেবে।
এই হচ্ছে ব্যাপার। কিন্তু প্রমাণ তো ভাই সব দিক থেকে দেখিয়ে রাখলাম, ঠিক আছে? এই ভিডিওটা সব থেকে বড় প্রমাণ। আর কোনো বাবার দম থাকলে একটা স্ট্রাইক মেরে দেখাক, একটা ক্ষমতা থাকলে কিছু করে দেখাক। আমি এইটুকু বলে দিলাম। চল আজকে এত বড় কথাটা বলে দিলাম ভাই, একটা চ্যানেল বন্ধ করবে তো 100টা চ্যানেল খুলবো। কারণ ভাই যেটা খারাপ সেটা খারাপ, খারাপটা মেনে নাও, আর সেটাকে মেনে নিয়ে চুপচাপ যেগুলো বন্ধ মানে অন্যায় জিনিসপত্রগুলো বন্ধ করো। তোমার ছবি না চললে না চলুক, কোনো দরকার নেই, অন্যায় করো না, অন্যায়ের সাথ আমি দেবো না। আজকে যদি দেবদাও এটা করতো আমি এটাকে সাথ দিতাম না, অসম্ভব, এর সাথ দেওয়া যায় না এইগুলোকে। অন্যায় করছে ভাই, যাই করুক দেবদা, আজকে দেবদারও আমি বলবো না যে প্রচুর প্রচুর হাউসফুল হচ্ছে, তো সেই মানুষ তো আজ যাই করুক মানে কর্পোরেট বুকিংয়ের সহায়তা নিচ্ছে না, দেখতে তো পাচ্ছি না অন্তত এরকমভাবে, এ তো হাতে নাতে ধরা পড়েছে। ছ্যা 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 ছ্যা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, ভাই।